বিশ্ববিখ্যাত পদার্থবিদ আলবার্ট আইনস্টাইন, তার নাম শুনলেই মনে আসে সাপেক্ষতা তত্ত্ব, ব্ল্যাক হোল, মহাবিশ্বের রহস্য ও অসীমের কথা। তবে অনেকেই জানে না যে এই বিজ্ঞানী একসময় স্কুলে ফেল করেছিল। এমনকি তার স্কুল জীবনের কিছু দিক এমনভাবে পরিস্ফুটিত হয়েছিল যে অনেকেই এখনও বিশ্বাস করেন যে তিনি পড়াশোনায় সেভাবে সফল ছিলেন না। তাহলে প্রশ্ন ওঠে, আইনস্টাইন কি সত্যি স্কুলে ফেল করেছিলেন, নাকি এটা শুধুই এক ধরনের গুজব? উনিশশো পঁচানব্বই সালে তিনি সুইজারল্যান্ডের অ্যারো স্কুল থেকে ম্যাট্রিকুলেশন পরীক্ষায় অংশ নেন, কিন্তু তার পরীক্ষার ফলাফল হতাশাজনক ছিল। আইনস্টাইন বিজ্ঞান ও গণিতে ছিলেন অত্যন্ত দক্ষ, কিন্তু ভাষা এবং ইতিহাসের মতো বিষয়গুলোতে তার নম্বর খুবই কম ছিল, যার ফলে তিনি প্রথমেই এই পরীক্ষায় ফেল করেন। তবে এটি সত্যি যে ফেল করার পরও আইনস্টাইন হতাশ হননি। তিনি কিছুটা সময় নিয়ে তার দুর্বল বিষয়গুলোতে মনোযোগ বাড়ান এবং পরবর্তী বছরগুলোতে তার ফলাফল অনেকটা উন্নত হয়। এরপর তিনি প্যারিসের সুইস ফেডারেল ইনস্টিটিউট অফ টেকনোলজিতে ভর্তি হন, যেখানে তার আসল প্রতিভা সামনে আসে। মজার বিষয় হলো, পরবর্তীতে আইনস্টাইন পৃথিবী জুড়ে একজন শ্রেষ্ঠ বিজ্ঞানী হিসেবে খ্যাতি অর্জন করেন। তার সাপেক্ষতা তত্ত্ব, বিশেষ আপেক্ষিকতা এবং অনেক গুরুত্বপূর্ণ আবিষ্কার বিশ্ববাসীর জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করে দেয়। এসব গবেষণা পরবর্তীতে তাকে নোবেল পুরস্কারে ভূষিত করে। তাহলে প্রশ্ন থেকে যায়, আইনস্টাইন কি সত্যি স্কুলে ফেল করেছিলেন? হ্যাঁ, এটাই সত্যি। তবে এই ফেল কোনোভাবে তার ভবিষ্যৎকে কিন্তু নির্ধারণ করেননি, বরং এটি তার জীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় ছিল, যা থেকে তিনি শিক্ষা নিয়ে সামনে এগিয়ে গেছেন। এটা আমাদের সবার জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষা। কখনোই একজন ব্যক্তির স্কুলের ফলাফল তার আসল প্রতিভা বা ভবিষ্যতের সাফল্য নির্ধারণ করে না। আইনস্টাইন যেমন দেখিয়েছেন, সঠিক দৃষ্টিভঙ্গি এবং কঠোর পরিশ্রমই হল সাফল্যের আসল চাবিকাঠি। ডেস্ক রিপোর্ট, Kaler kotha।